Sahibul Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে জেল পুলিশ দু হাজার উনিশের হ্যাঁ জিকে প্রশ্ন উত্তরগুলো দেখব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি Sahibul Bangla YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো, এর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবেন, হুম প্লে লিস্ট করা আছে, হুম প্রিভিয়াস ইয়ারের সমস্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো দেখো, আগে জিকে প্রশ্ন উত্তরগুলো দেখবো। প্রথমে যেটা আছে, সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, তাই এগুলো দেখা একান্ত জরুরি। তো দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা আছে, দু হাজার বাইশ সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে কোথায়? মানে যেহেতু দু হাজার উনিশে এক্সামটা হয়েছিল সেই জন্য বলেছে হবে, ঠিক আছে, কিন্তু এটা হয়ে গেছে দু হাজার বাইশ সালে ইংল্যান্ডে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইংল্যান্ড। তারপর দেখো নেক্সট, এখানে বলেছে তিন নম্বরে বলেছে পেন্টিয়াম নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মাইক্রো প্রসেসর, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, ছ নম্বরে বলেছে গীত গোবিন্দ যার অনবদ্য সৃষ্টি তিনি হলেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জয়দেব। তারপর দেখো নেক্সট, আট নম্বরে বলেছে মাইক্রোসফট ওয়ার্ড নিম্নলিখিত কোনটির উদাহরণ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, application software. Microsoft Word হচ্ছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপর দেখো নেক্সট, এগারো নম্বরে বলেছে touching the sky with glory এটি কাদের নীতিবাক্য? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আইএএফ। তারপর দেখো নেক্সট, তারপর নেক্সট জিকে কী আছে দেখো, ষোলো নম্বরে বলেছে লোকসভা সভা লোকসভায় সভাপতিত্ব করেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্পিকার। তারপর দেখো নেক্সট, এখানে বলেছে আঠারো নম্বরে বলেছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে সর্বোচ্চ জুম পার্সেন্টেজ কত? ঠিক আছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চারশো পার্সেন্ট। তারপর দেখো নেক্সট, একুশ নম্বরে বলেছে নিম্নলিখিত কোন গ্রহ দুটি পৃথিবী অপেক্ষা সূর্যের নিকটে অবস্থিত? এখানে সঠিক উত্তর অপশান এ, শুক্র এবং বুধ। তারপর দেখো নেক্সট, তেইশ নম্বর বলেছে কবলের নির্মাতাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C, Grace Murray Hopper. তারপর দেখো নেক্সট, ছাব্বিশ নম্বরে বলেছে, এটা একটা রিজনিং। তারপর দেখো আমরা চলে আসি জিকে, যেহেতু এখানে কোয়েশ্চেনটা আলোচনা করছি, ঠিক আছে, কোয়েশ্চেনটা নিয়ে সেই জন্য একটু সব মিক্স করা আছে, কিন্তু শুধুমাত্র জিকেগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখো একত্রিশ নম্বরে বলেছে তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর্ণাটকে। তারপর দেখো নেক্সট, জাভা মানে তেত্রিশ নম্বরে বলেছে জাভা কে আবিষ্কার করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জেমসে গসলিং। তারপর দেখো নেক্সট, ছত্রিশ নম্বরে বলেছে পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অ্যান্টোমোলজি। তারপর দেখো নেক্সট, দেখো নিচের দিকে চলে যাব। একচল্লিশ নম্বরে বলেছে ভারতীয় মহাকাশ গবেষণার জনককে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বিক্রম সারাভাই। তারপর দেখো নেক্সট, নেক্সট আমরা চলে যাব ছেচল্লিশ নম্বরে। এখানে বলেছে সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো নেক্সট আটচল্লিশ নম্বর বলেছে কোন দিনটি কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অপশান এ মানে দোসরা ডিসেম্বর, ঠিক আছে, সেকেন্ড ডিসেম্বর। তারপর দেখো নেক্সট একান্ন নম্বর বলেছে তাপ মাপার যন্ত্রের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ক্যালোরিমিটার। তারপর দেখো নেক্সট ছাপান্ন নম্বরে বলেছে নিম্নলিখিত কোন ধাতুটি সব থেকে ভারী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অসমিয়াম। তারপর দেখো নেক্সট, নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো আটান্ন নম্বরে বলছে ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সময়কাল কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ। তারপর দেখো নেক্সট ষাট নম্বরে বলেছে প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? এখানে সঠিক উত্তর অপশান ডি দুর্গা ব্যানার্জি। তারপর দেখো নেক্সট হুম তারপরে পঁয়ষট্টি নম্বরে বলেছে চন্দ্রযান টু মহাকাশযান উৎক্ষেপিত হয়েছিল কোথা থেকে? এখানে সঠিক উত্তর option B Satish Dhawan space centre থেকে। তারপর দেখো নেক্সট, তারপর দেখো নেক্সট জিকেতে চলে যাব। সাতষট্টি নম্বরে বলেছে এস কিউ এল এর সম্পূর্ণ রূপ কী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C structured hmm query language. তারপর দেখো নেক্সট আটষট্টি নম্বরে বলছে ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জাকির হোসেন। তারপর দেখো নেক্সট সত্তর নম্বরে বলেছে বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর হলো কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইন্টেল হুম চার হাজার চার। তারপর দেখো নেক্সট একাত্তর নম্বরে বলছে বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন অবস্থিত কোথায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভারতে। তারপর দেখো নেক্সট তিয়াত্তর নম্বর বলেছে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পশ্চিমঘাট পর্বতমালা। তারপর দেখো নেক্সট চুয়াত্তর নম্বরে বলেছে নিচের শব্দগুলির মধ্যে অমিল কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আলু। তারপর দেখো নেক্সট পঁচাত্তর নম্বরে বলেছে লিনিং টাওয়ার অফ পিসা অবস্থিত আছে কোথায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইটালিতে। তারপর দেখো নেক্সট সাতাত্তর নম্বর বলেছে ভারতবর্ষের যে ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে তা হলো অপশান ডি এইচএসবিসি। তারপর দেখো নেক্সট উনআশি নম্বরে বলেছে কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মাদুরাই। তারপর দেখো নেক্সট নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সমবর্ষণ রেখা ও প্লাস আর্দ্রতা। তারপর দেখো নেক্সট তিরাশি নম্বর, সমুদ্রের জল সংকীর্ণ খাল দিয়ে যখন আংশিক বা সম্পূর্ণরূপে প্রসারিত হয়ে মূল সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয়ে মানে যে জলরাশি গঠন করে তাকে কি বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উপহ্রদ। তারপর দেখো নেক্সট পঁচাশি নম্বরে বলেছে নিম্নলিখিত যে দেশটির জনসংখ্যা পৃথিবীর মধ্যে সব থেকে কম, এখানে সঠিক উত্তর অপশান ডি ভ্যাটিকান সিটি। তারপর দেখো নেক্সট সাতাশি নম্বরে বলেছে পাঁচই সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়? এখানে সঠিক উত্তর অপশান এ সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপর দেখো নেক্সট উননব্বই নম্বরে বলেছে নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কালিদাস। তারপর দেখো নেক্সট, দেখো এখানে কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল আজকের হ্যাঁ জেল পুলিশের মানে দু হাজার উনিশে যে জেল পুলিশের এক্সামটা হয়েছিল তারই প্রশ্ন উত্তর, ঠিক আছে, জিকে। তো এরকম পরপর দেওয়া হবে এবং প্লে লিস্টে গিয়ে সবাই চেক করে নেবেন। হুম, প্রতিটা প্রিভিয়াস ইয়ার দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের। সামনে যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, খুবই উপকৃত হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।